আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর সবার শীর্ষে ঢাকা, এই কথাটার সাথে হয়তো অনেকে একমত পোষণ করতে পারবেন না, বিশেষ করে যারা কুমিল্লার সাপোর্টার আছেন তারা তো এর সাথে পুরো দ্বিমত পোষণ করবেন। আসলে দ্বিমত পোষণ করলে কিছু করার নেই, কারণ কিছু কিছু ক্ষেত্রে ছাড় দিতে হয়, কিছু কিছু ক্ষেত্রে মেনে নিতে হয়। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর দশম আসরের পর্দা উঠছে আগামী উনিশ জানুয়ারি চ্যাম্পিয়ন কুমিল্লা ভিক্টোরিয়ান্স এবং নবাগত দুর্দান্ত ঢাকার মধ্যকার ম্যাচ দিয়ে। আর এই ম্যাচের মধ্য দিয়ে ঢাকা নতুন রেকর্ডের নাম লেখাবে যে নাম পরিবর্তনে সবার শীর্ষে ঢাকা। ঢাকার নাম পরিবর্তনে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর দশটি আসরে ঢাকার দলের মালিকানা এবং নাম পরিবর্তন সাতবার, মানে সবার শীর্ষে চলে যাবে ঢাকা। বিশেষ করে যখন বিপিএল এর যাত্রা শুরু হয়েছিল দুই হাজার বারো সালে, তখন ঢাকা গ্ল্যাডিয়েটর্স নামে বিপিএল এর যাত্রা শুরু করেছিল ঢাকার দলটি। তারা টানা দুইবার চ্যাম্পিয়ন হয়েছিল। তৃতীয় আসরে এসে বিপিএল এর ঢাকার দলের মালিকানা এবং নাম পরিবর্তন হয় ঢাকা ডায়নামাইটস, এই নামে কয়েক বছর থাকলেও তারপরে ঢাকার নামের মালিকানা পরিবর্তন এবং নাম পরিবর্তন হয় ঢাকা প্লাটুন। এক বছর পরে আবার ঢাকার নামে পরিবর্তন হয় মিনিস্টার ঢাকা, তারপরে ঢাকা স্টার্কস, যদি এই নামে মাঠে গড়ায়নি। তারপরে মানে পরবর্তীতে নবম আসরে এসে ঢাকা ডমিনেটর্স নামে একটি দল মাঠে আসে, মানে মাঠে গড়ায় যে নামে খেলা খেলে। এরপরে দশম আসরে এই বছরে এসে ঢাকার দলের নাম আরো একবার পরিবর্তন, যে দলটির নাম হচ্ছে দুর্দান্ত ঢাকা। আর ঢাকার সাথে নাম পরিবর্তনের প্রতিযোগিতায় কোনো অংশে ছাড় দিতে নারাজ চায়ের দেশ সিলেট। সিলেটও নাম পরিবর্তনে ঢাকার মতোই ছয়বার নাম পরিবর্তন করেছে। তাদের প্রথম নাম ছিল সিলেট রয়্যালস, সিলেট রয়্যালস নামে দুইবার খেললো, তারপরে সিলেট সুপারস্টার, তারপরে তারা এক একে নাম পরিবর্তন করতে থাকে সিলেট থান্ডার, সিলেট সিক্সার্স, তারপর হচ্ছে সিলেট সানরাইজার্স, এখন হচ্ছে সিলেট স্ট্রাইকার্স নামে তারা এখন মাঠে আছে। মানে তারাও ছয়বার নাম পরিবর্তন করে মাঠে এবার খেলছে। এবং ঢাকা এবারের মানে মাঠে নামবে ঢাকাও ছয়বার, যদি ঢাকার নাম পরিবর্তন সাতবার। তারপরে যদি আমরা যদি বরিশালের কথা বলি, বরিশালের প্রথম যাত্রা শুরু করেছিল বরিশাল বার্নার্স, তারপর বরিশাল বুলস, তারপর হচ্ছে ফরচুন বরিশাল, তিনবার পরিবর্তন করেছে। খুলনার কথা যদি বলি, Khulna Royal Bengals, Khulna Tigers, Khulna Titans, তার মানে আরো কয়েকবার নাম পরিবর্তন করেছে। তারপরে যদি আমরা চট্টগ্রামের কথা বলি, Chattogram Kings, Chattogram Vikings, Chattogram Challengers. তারপর রাজশাহীর কথা যদি বলি, রাজশাহীর নাম পরিবর্তন করেছে অনেকবার। রাজশাহীর নাম প্রথম আসরে ছিল রাজশাহী দুর্দান্ত ডাক রাজশাহী, রাজশাহী কিংস, রাজশাহী রয়্যালস, একইভাবে রাজশাহী একাধিকবার নাম পরিবর্তন করেছে। আর যদি কুমিল্লা এবং রংপুর, কুমিল্লা এবং রংপুর একই নামে আছে, যদিও রংপুরের মালিকানা পরিবর্তন হয়েছে কিন্তু নাম পরিবর্তন হয়নি, এবং কুমিল্লা ভিক্টোরিয়ান্সেরও মালিকানা পরিবর্তন হয় নাই। বাট মাঝখানে যখন বঙ্গবন্ধু জন্ম শতবার্ষিকী উপলক্ষে একটা বঙ্গবন্ধু বিশেষ বিপিএল হয়েছিল, তখন কুমিল্লা ভিক্টোরিয়ান্স অংশগ্রহণ করেনি, তখন কুমিল্লা ওয়ারিয়র্স নামে একটি দল এবং রংপুর রংপুর রাইডার্স অংশগ্রহণ করেনি, তখন রংপুর রেঞ্জার নামে একটি দল তখন অংশগ্রহণ করেছিল। মোট কথা হচ্ছে কুমিল্লা এবং রংপুর ছাড়া বাকি দলগুলো যেভাবে নাম পরিবর্তনের প্রতিযোগিতা নেমে গেছে, এইভাবে বিপিএল এর সৌন্দর্য নষ্ট হচ্ছে। আমাদের বিশ্বাস কুমিল্লা এবং রংপুরের মতো বাকি যে দলগুলো রয়েছে সবগুলো একটি নির্দিষ্ট নামে যদি বারবার খেলে, বারবার থাকে, তাহলে যেটা ফ্যানদের সুবিধা। বিশেষ করে আমরা যারা কুমিল্লার সাপোর্টার আছি, আমরা চোখ বন্ধ করে একটা দল সাপোর্ট করে আসছি, আমাদের একটা ডিজাইন, একটা লোগো, একটা জার্সি, একটা দল, একটা স্লোগান, সব একটার মধ্যে আমরা আছি। তারপরে রংপুরের সেম ভাবে আছে। আমার বিশ্বাস বাকি দলগুলো যদি একইভাবে থাকে তাহলে বিপিএল এর মান যেমন বৃদ্ধি পাবে, দর্শকদের আগ্রহের মাত্রা অনেকাংশে বাড়বে। তাছাড়া বিপিএল আইপিএল এর আদলে আমরা আইপিএল এর সাথে কম্পেয়ার করার চেষ্টা করি, কিন্তু আসলে যোজন যোজন পার্থক্য রয়েছে। আমার বিশ্বাস যদি একই নামে একই ধারাবাহিকভাবে থাকে দলগুলো, তাহলে বাংলাদেশ থেকে অনেক বেশি প্লেয়ার তৈরি হবে এবং দর্শকদের আগ্রহ বাড়বে। আমার বিশ্বাস আগামী দিনগুলোতে যে দলগুলো আসছে তারা নাম পরিবর্তনও করবে না, দল পরিবর্তন, মালিকানা পরিবর্তন করবে। যদি বিশেষ প্রয়োজনে মালিকানা পরিবর্তন করতে হয় তাহলে যেন নাম পরিবর্তন না করে, এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আরেকদিন কথা বলবো একটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।